আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যাবে। আপনাদের আর রেস্টুরেন্টে গিয়ে এই রকম রেসিপি খেতে হবে না অনেক অনেক টাকা দাম দিয়ে। নমস্কার, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি লোটে মাছের কাটলেট। হ্যাঁ, মাছের কাটলেট তো খেয়েছেন, তবে ভেটকি মাছের, লোটে মাছের খেয়েছেন কি? তবে একবার এইভাবে খেয়ে দেখুন, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই লোটে মাছের কাটলেট। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। যদি ভালো লাগে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা দিয়েছি ধনে পাতা। সামান্য একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই যে আমি লোটে মাছ নিয়েছি, লোটে মাছটা কিন্তু অনেকটাই কাটাই রয়েছে, পরিষ্কার করে কিন্তু বাজার থেকে কেটে আনা হয়েছে। এবার যেটা আমাদেরকে করতে হবে, মাঝখান থেকে এইভাবে আমি কাঁটাটাকে বের করে নেব। এটা একটু অসুবিধা হলেও একটু সাবধানে কাজটা করবেন, দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু মাছের কাঁটাটা বের হয়ে আসছে। ঠিক কাঁচির সাহায্যে এইরকম করে দু সাইডে আস্তে করে একটু কাট লাগাবেন, দেখবেন মাঝখান থেকে কিন্তু কাঁটাটা বেরিয়ে আসবে। ঠিক এইরকম করে কাঁটাগুলোকে বের করে নিতে হবে। আমি দেখুন প্রত্যেকটারই কাঁটা কিন্তু ভালোভাবে বের করে নিচ্ছি, একদম পেছন দিক থেকে ভালো করে কাঁটা বের করে নিলাম, আর মাথার দিকটা আর একদম লেজের দিকটা কিন্তু নেইনি। ঠিক এইরকম করে নিয়েছি। আর একটা মাছকেও আমি কেটে নিচ্ছি, আর মাঝখান থেকে কিন্তু আমি এরকম টুকরো টুকরো করে নিয়েছি। ঠিক এইরকম মাছগুলোকে কেটে নিতে হবে। আর লোটে মাছ কিন্তু ভীষণই জল থাকে লোটে মাছে, তাই জন্য কিন্তু ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি একটা আধখানা লেবুর রস খুব ভালো করে চিপে দিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা খুব ভালো করে দিয়ে দিতে হবে। ভালো করে দেখুন আমি এটাকে মাখিয়ে নেব, চারিদিক যেন খুব সুন্দর করে মাখানো হয়ে যায়। আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। যদি প্রয়োজন পড়ে আর একটু ঝালও এখানে দিতে পারেন, তবে এই ফিশ ফ্রাইয়ে ঝাল ঝাল খেতে একটু ভালোই লাগে। হ্যাঁ তো বন্ধুরা, এখানে কোনো রকমভাবে আমি লবণটা স্কিপ করে গেছি, অবশ্যই কিন্তু লবণটাও এখানে দিয়ে দেবেন। ম্যারিনেট করে কিছুক্ষণ জন্য রেখে দিয়েছি, তবে লোটে মাছ খুব বেশিক্ষণ রাখা যাবে না, মাছ থেকে অনেক জল বেরিয়ে আসবে। একটা অন্য প্লেটের মধ্যে আমি তিন চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। আর এই একইভাবে আবার একটা অন্য বাটির মধ্যে এই ময়দা নিয়ে নিচ্ছি আমি এখানে তিন চামচ পরিমাণে, আর এক চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, সামান্য একটু নিয়ে নেবো গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর অল্প অল্প করে একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ওদিকে আমি একটা শুকনো ব্যাটার তৈরি করেছি, আর এখানে একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরকম দুটো প্রসেসে কিন্তু আপনাদেরকে বানিয়ে নিতে হবে, তাহলে আপনাদের লোটে মাছের ফ্রাইটা কিন্তু খুব সুন্দর হবে। লোটে মাছ দেখুন এখানে ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছিলো, আর মাছ থেকে কিন্তু বেশ পরিমাণে জল বেরিয়ে আসছে।
তারপর একটা করে মাছের পিস নিয়ে শুকনো যে ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা খুব ভালোভাবে লোটে মাছের গায়ে ভালো করে কোট করে নিতে হবে, যাতে একটু লোটে মাছ থেকে জল না ছেড়ে আসে, সেরকম খুব ভালো করেই কোটটা করে নিতে হবে। কিছুক্ষণ রাখার পরেই দেখবেন কিন্তু এটাও আস্তে আস্তে ভেজে আসবে। লোটে মাছের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে জল থাকে। এবার নিয়ে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো একটা প্লেটে, আর যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে আবারও আমি কোট করে দিচ্ছি। দিয়ে বিস্কুট গুঁড়োতে খুব ভালো করে কোট করে দেব। দেখুন ঠিক এইরকমভাবে ভালো করে বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে দিতে হবে, তাহলে কিন্তু এটা অনেকটাই মোটাও হয়ে যাবে। খেতেও কিন্তু বেশ ভালো লাগে এই লোটে মাছের ফিশ ফ্রাই। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। একইভাবে দেখুন আমি সব মাছের পিসগুলোকেই ভালো করে বিস্কুটের গুঁড়োয় কোট করে নিয়েছি। তারপরে মাছের একটু চারদিকটা সেট করে নেবার জন্য একটু এইভাবে সেট করে নিই, যাতে চৌকো একটা শেপ তৈরি হয়ে যায়। এরকম করে একটু সেট করে নিতে হবে, না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই, দেখতে ভালো লাগার জন্য করে নিয়েছি। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে মাছের কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি একে একে মাছের কাটলেটগুলোকে ভেজে নেব। আর যদি আপনাদের কাছে কড়াইতে জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা দুটো তিনটে করেও ভেজে নিতে পারেন। আমি একটা করেই কিন্তু এখানে ফিশ ফ্রাই ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে। ঠিক লালচে লালচে করে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, লোটে মাছের কাটলেট কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে। বেশিরভাগ কিন্তু আমরা বন্ধুরা লোটে মাছের ঝুড়ি বা লোটে মাছের ঝুড়োটাই খেয়ে থাকি। আর লোটে মাছের এইভাবে একবার কাটলেট বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বাড়িতে বানালে কমেন্টসে জানাতে একেবারেই ভুলবেন না কেমন লাগলো।
খেয়ে আপনাদের।
আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আমার এই রেসিপিটা আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আজকের মতন তাহলে এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসব।